ভারতবর্ষের দশটি প্রদেশের পঁয়ত্রিশটি জনজাতি গোষ্ঠীর প্রায় আড়াই হাজার ভক্তের সমন্বয়ে পালিত হয় নবমতম tribal convention. Nabadwip Mayapur ISKCON কর্তৃপক্ষের তরফ থেকে মূলত পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের সমাজের সামনের সারিতে আনার লক্ষ্য নিয়ে নদিয়ায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
We want to honor best teachers of Bhaktivedanta National School.
একুশে মার্চ থেকে এই কর্মসূচি শুরু হয়। একুশ, বাইশ এবং তেইশ পর্যন্ত চলে এই অনুষ্ঠান। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জনজাতি রয়েছে যারা বর্তমান সমাজ থেকে এখনো অনেক পিছিয়ে। মূলত তাদের মধ্যে এখনো পর্যন্ত সঠিকভাবে শিক্ষার আলো প্রবেশ করতে পারেনি। সাংস্কৃতিক দিক থেকে সরকারের বিভিন্ন উন্নয়ন, বিদ্যুৎ পরিষেবা এবং যাতায়াত ব্যবস্থা থেকেও তারা বঞ্চিত হয়েছে। মূলত সেই সমস্ত জনজাতির কথা মাথায় রেখে তাদেরকে শিক্ষার আলো এবং বিভিন্ন পরিষেবা পাইয়ে দেওয়ার লক্ষ্যে ইসকনের তরফ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয় নদিয়ার নবদ্বীপ মায়াপুর ইসকনে।
Best teacher from Bruhapara for Bru settlement camp children in Ambassa.
ভারতবর্ষের প্রায় বিভিন্ন জনজাতি গোষ্ঠীর প্রায় আড়াই হাজার ভক্ত এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। একইভাবে শেষ দিনের কর্মসূচিতে মায়াপুর ইসকনে পদার্পণ করেন ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল ও বর্তমান তেলেঙ্গানার রাজ্যপাল বিষ্ণুদেব ভার্মা। তিনি এই কর্মসূচিতে যোগদান দিয়ে বলেন,
অদ্ভুত লাগছে যে মহাপ্রভুর জায়গা এবং অবতার চৈতন্য মহাপ্রভুর জায়গায় আমি আসতে পারলাম। বহুদিন আগে আগে আসার কথা ছিল, মহারাজ আমাকে বলেছিলেন, কিন্তু আসতে পারেননি। ভাগ্যে যখন লেখা হয় তখন আসা যায়, কিন্তু এখন লেখা আছে, এখন এসেছি এবং দর্শন করেছি, খুব ভালো লাগলো আমার। ইসকন বিভিন্ন ক্ষেত্রে কাজ করে। আমি ত্রিপুরাতে ছিলাম, মন্ত্রীও ছিলাম, ডেপুটি চিফ মিনিস্টার ছিলাম। এখন ওনাদের কাজ দেখেছি আমি, খুব ভালো কাজ করেন, বিশেষ করে জনজাতি সমাজের মাঝে। তাই এই ট্রাইবাল কনভেনশনটা হলো জনজাতিকে একসঙ্গে নিয়ে আসা, নিয়ে এসে মায়াপুরে, মায়াপুর ধামে ওদেরকে রাখা, ওদের সঙ্গে কথা বলা, ওদেরকে দেখানো এবং ওদের কি সাংস্কৃতিক উৎসব করানো, এসব নিয়েও ট্রাইবাল কনভেনশন হয়। এটা নবম নবম নাইন্থ ট্রাইবাল কনভেনশন হচ্ছে, আর আমি আসতে পেরে খুব খুশি হলাম।